জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ পাঁচ আসনে কেমন প্রার্থী হলে ভোট দিতে চান?
আমার বিএনপি পছন্দ।
আমাকে নেত্রী নেই, আমরা ভোট দেবো কার?
কোন দল?
আমি লীগ করি।
এনসিপি পছন্দ, ওরাও।
আমরা কামলাই বেচা খাই, আমরা তো কোনো রাজনীতি করি না, তবে দল হিসাবে ইনশাল্লাহ জামাত ইসলামে ভোট দেবো।
আমার মরার চিনতে, কব্বরের চিনতে।
হ্যাঁ, ব্যক্তির সাথে প্রতীক হলো মেন।
সব দলই তো দেখলাম ভাই, এবার একটু মনের মধ্যে অন্যরকম ফিলিংস।
ভালো প্রার্থী যারা আসবে তাদেরকেই ভোট দিতে হবে।
কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন?
দল তো অবশ্যই পছন্দ আছে।
বলা যাবে?
হ্যাঁ অবশ্যই, আমি বিএনপি সাপোর্ট করি।
আপনি তো প্রথম ভোট দিবেন?
জি ভাই।
আচ্ছা, কোনো পছন্দ আছে বিএনপি, জামাত, এনসিপি কোনো দল?
হ্যাঁ ভাই, আমরা মনে করেন যে আগে খেলে ভাই বিএনপি করি, ঠিক আছে। আমার বাবা বিএনপি করে, আমরা নিজেরা বিএনপি করি, ভোট দিলে বিএনপি কে দেবো।
প্রার্থী তো আমরা চাই সবসময়, বুঝছেন, যে সৎ বা জনগণের জন্য কাজ করব, তাকেই তো আমরা ভোট দিব।
আচ্ছা, কোনো স্পেসিফিক দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
কোনো দল পছন্দ না, আমি নিরীহ মানুষ।
আচ্ছা, আগামী নির্বাচনে কেমন প্রার্থী হলে ভোট দিতে চান?
নৌকা করে নৌকা।
নৌকায় না? আচ্ছা, নৌকা তো এখন নিষিদ্ধ, তাহলে কি করবেন?
দেখি কি করা যায়।
আগামী নির্বাচনে কেমন প্রার্থী হলে ভোট দিতে চান?
যেটা সামনে ভালো মনে হবে এইটাই ভোট দিব।
কোনো পছন্দ নাই? বিএনপি, জামাত, আওয়ামী লীগ, এনসিপি?
পছন্দ আমি বিএনপি করি।
বিএনপি।
ভালো যোগ্য তাদেরকে আমি ভোট দেব।
আচ্ছা, কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
এখন পর্যন্ত আমি ওরকম দল চুজ করি না।
হ্যাঁ, ভালো প্রার্থী হলে ভোট দিতে।
কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
হ্যাঁ, জামাত পছন্দ।
জামাত। নির্বাচনে আপনি প্রথম ভোট দিবেন কি না?
হ্যাঁ, অবশ্যই দিব।
কেমন প্রার্থী হলে দিতে চান?
যে প্রার্থী সৎ, নিষ্ঠাবান, ন্যায়, এলাকার উন্নয়ন করবে, যার দ্বারা আমাদের উপকার হবে, আমরা ইনশাল্লাহ তাকেই ভোট দিব।
পছন্দ আছে বিএনপি, জামাত, এনসিপি?
না না, স্পেসিফিক দল কোনো পছন্দ নেই।
নির্বাচনে এখন যে ভালো করব তাকে ভোট দেব।
কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
আমার বিএনপি পছন্দ।
দুর্নীতিবাজ এবং ভালো পরিচালনা করতে পারে এরকম ব্যক্তি।
দল পছন্দ আছে বিএনপি, জামাত, এনসিপি?
আছে, মনে করেন যে আমরা বেশি পার্সেন্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল জি।
বিএনপি।
যে সৎ ব্যক্তি তাকে ভোট দেবো ইনশাল্লাহ। তাছাড়া তো মনে করেন দেশে সৎ ব্যক্তি ছাড়া ভোট দেওয়া তো দেশে উন্নয়ন হবে না।
আচ্ছা, কোনো দল পছন্দ আছে বিএনপি, জামাত, এনসিপি?
না, আমি যাবো কেন্দ্রে যাবো, সৎ লোক দেখে হেঁকে ভোট দেবো।
ভালো প্রার্থী হলে ভোট দেবো।
কোনো দল পছন্দ আছে বিএনপি, জামাত, এনসিপি?
আর বিএনপি করি আমরা।
ভালো প্রার্থী হলে ভোট দেবো।
কোনো দল পছন্দ আছে বিএনপি, জামাত, এনসিপি?
দল তো পছন্দ আছে।
কোন দল?
বিএনপি।
আমাদের এখানে দাঁড়িপাল্লা হলে ভালো হবে।
দাঁড়িপাল্লা?
হ্যাঁ।
আপনি কি প্রথম ভোট দেবেন?
হ্যাঁ, প্রথম ভোট দেবো।
ভালো প্রার্থী হলে আমরা ভোট দেবো।
কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
হ্যাঁ, পছন্দ তো আছে, পছন্দ মতো দল যে ভালো তাকে আমরা ভোট দেবো।
কোন দলকে চান?
জামাতকে চাই।
জামাত?
হ্যাঁ।
জামাত। জামাত।
জামাত কেন চান?
হুম, আশা করি ভালো কাজ করুক।
জামাতকে কেন চান?
জামাতের আশাই আছি।
জামাত?
জি।
জামাতে কেন ভোট দিতে চান?
আল্লাহর পথে এরা বেশি করে, এই জন্য আর কি।
সৎ, যোগ্য, তাদেরকে আমরা ভোট দিব।
কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
আমরা জামাতকে সাপোর্ট করি, পছন্দ করি।
আন করে মানে ভাগ্য আছে শোনা, আনছে নে দুমু।
পছন্দ নাই?
হ্যাঁ, পছন্দ তো আছে।
কোনটা পছন্দ?
আছে তো।
কোনটা?
জামাত ভালো, আমার বিএনপি ভালো।
নির্বাচনে ভালো প্রার্থী হলে ভোট দিবার চাই।
কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
না, কোনো এখন যে কোন দল, যে দল ভালো হবে সেই দলেই ভোট দিব।
জামাত ইসলামী।
জামাত ইসলাম। কেন জামাতকে চান?
জামাত ইসলামী তাদের কার্যক্রম ভালো, অনেক সুশৃঙ্খল সংগঠন তারা।
ভালো কাজ করবে তাকেই দেখে শুনে ভোট দেবো ইনশাল্লাহ।
কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
আমরা কামলাই জায়গায় আমরা তো কোনো রাজনীতি করি না, তবে দল হিসাবে ইনশাল্লাহ জামাত ইসলামে ভোট দেবো।
কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
আসলে কোনোটা আমি করি না, আমি দলে ভোট দিই না।
কোন দলে ভোট দিতে চান?
ভোট দিয়ে আসলে আমি দেখি
আওয়ামী লীগে। আচ্ছা, আওয়ামী লীগ তো এখন নাই, তাহলে কি করবেন?
নাই, বাদ ভোট দেবো না।
আমি জামাতকে চাই।
কেন চান?
আওয়ামী লীগ দেখলাম আমরা ছোট থেকেই দেখলাম কোনো উন্নয়ন পাই নাই, সবাই এক। এখন আমরা জামাতকে দেখতে চাই যে দেশের জন্য তারা কি করতে চায়।
এখন মনে করেন যে সামনে যে নির্বাচন হবো, এখন আমরা তো বিএনপি কে ভালোবাসি।
বিএনপি।
বিএনপি।
কেন চান?
বিএনপি আলি দেশ ভালো চলবে আর কি।
কাক দেওয়া যায়? পা আমার কাছে দেবো, পা আমার কা, হাত পাকা।
হাত পাকা,
আমি নির্বাচনে ভালো প্রার্থী দরকার।
দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
না না, আমার কোনো দলের পছন্দ নাই, কারণ আমি রাজনীতির দিকে নাই।
বিএনপি।
কেন চান?
চাই, আগের থেকে দল করে আসতেছি।
জামাত ইসলাম।
জামাত ইসলাম ডাইরেক্ট। কেন জামাতকে ভোট দিবেন?
নামাজ শুরু হয়েছে।
যেটা দেশের জন্য ভালো হবো তাকে তাকে কি ভোট দেবো।
কোনো দল পছন্দ নেই আপনার? বিএনপি, জামাত, আওয়ামী লীগ, এনসিপি?
যেটা ভালো হবো তাকে কি ভোট দেবো।
এখন দেখি কি করা যায়, চেষ্টা আছি দেখি।
পছন্দ নয় দল বিএনপি, জামাত?
ভোট আমি কাউকে পর্যন্ত দিই নাই।
জামাত ইসলামকে ভোট দিতে চাচ্ছি।
আচ্ছা, কেন জামাতকে ভোট দিতে চান?
কারণ জামাত একটি ইসলামিক দল, আর এখানে হচ্ছে তাদের প্রচার প্রচারণা অনেক বেশি দেখতেছি। তাদের যারা প্রার্থী আছে তারা হচ্ছে হ্যাবিট প্রার্থী মনে হচ্ছে আমার কাছে, এই জন্য।
সব ধরেই তো দেখলাম ভাই, এবার একটু মনের মধ্যে অন্যরকম ফিলিংস। আমাদের গোড়া গোষ্ঠী ধরেই তো মনে করেন বিএনপি করে, কিন্তু এবার সবার মনের মধ্যে একটা অন্যরকম ফিলিংস যে এবার দাঁড়িপাল্লায় ভোট দেবো।
জামাত। জামাত। কেন জামাতকে চান?
ভালো লাগে বলে চাইতেছি, দেশ ভালো চালাইবো।
আমরা দেশে বিএনপি কে ভালোবাসি, জিয়ার সৈনিক, আমরা বিএনপি কে ধানের শীষে ভোট দিব। আমরা
কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
আমরা এমনিতে দল করি না, কিন্তু এখন বর্তমান জামাত। হ্যাঁ, জামাত হলে ভালো হবে।
যারা দেশের উন্নয়ন করবে, এলাকার উন্নয়ন করবে, তাদের ভোট দিব।
কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
না, প্রার্থী দিয়ে
ভোট দিব না।
ভোট দিবেন না কেন?
আমাকে নেত্রী নেই, আমরা ভোট দিব না।
কোন দল?
আমি লীগ করি।
ভালো প্রার্থী হলে ভোট দেবো, ধানের শীষে ভোট দেবো আমরা। হ্যাঁ।
কি প্রথম ভোট দিবেন?
হ্যাঁ স্যার।
প্রথম ভোট?
হ্যাঁ।
আচ্ছা, কেমন প্রার্থী হলে দিতে চান?
ভালো যে ব্যবহার করবে তার সাথে দেবো।
কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
হ্যাঁ আছে, বিএনপি।
সুযোগ্য যে তাইকে ভোটটা ইনশাল্লাহ দেব।
কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
দল মত নির্বিশেষে প্রার্থী আসবে, পছন্দ হবে, তাকে ইনশাল্লাহ ভোট দেব।
এনে একটা দেওয়াই লাগবে, জামাত বিএনপি দুই দুজনকেই দেওয়া লাগবে।
একজনকে ভোট দিতে হবে, কারে ভোট দিবেন?
যে বিএনপিতে ভোট দেবো।
আচ্ছা, আপনি কি প্রথম ভোট দিবেন?
জি, আমি এবার প্রথম ভোট দেব।
তাহলে প্রথম ভোট কেন দাঁড়িপাল্লায় দিবেন?
আমার মনে হচ্ছে যে জামাত ইসলামী দেশের জন্য ভালো কিছু করবে।
যে ভালো দেশ চালাতে পারবো তাকে আমরা ভোট দিতে চাই।
আচ্ছা, কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত, হাত পাখা, ইসলামী আন্দোলন, এনসিপি?
ইসলামী দলই পছন্দ। প্রার্থী তো আমার ঘরে আমরা ধানের শীষ।
কি ধানের শীষ।
ভোট দেওয়া হলো বিএনপিতে, বিএনপি কে। এখন তার যে দল আসবো সেটা থেকেই দেব।
ভোট দিলে জামাতে দিব। জামাত।
জামাতে?
হ্যাঁ।
আচ্ছা, জামাতে কেন ভোট দিতে চান?
এমনি দেশের ভালোর জন্য।
ভোট ভাই আমরা বিএনপি করি, আমরা বিএনপির লোক ভোট দেব। হ্যাঁ।
যে দেশের মানুষের জন্য ভালো কাজ করবে তাকেই দিব, এখনো কোনোই নাই।
চাই তো বিএনপি।
বিএনপি কেন চান?
বিএনপি ভালো কাজ করবো, দেশের উন্নয়ন করব।
বিএনপি আসুক, বিএনপি।
বিএনপি। কেন বিএনপি কে চান?
বিএনপি দেশ শান্তি করবে এই জন্য চাই। আমাদের ভালো প্রার্থী চাই, ভালো একটা নেতা চাই।
পছন্দ আছে বিএনপি, জামাত, এনসিপি?
দল মোতাবেক আমাদের বিএনপি দলের নেতা চাই, ভালো নেতা চাই।
আমি জামাতকে চাই।
কেন চান?
বিএনপি আওয়ামী লীগ দেখলাম, এখন জামাত চাই।
আমরা ভোট দিব ধানের শীষ।
ধানের শীষ।
হুম। আমি ইসলাম করি, ইসলামী হ্যাঁ।
ইসলামী দল। আচ্ছা, ইসলামী দলে ভোট দিতে চান?
ইনশাল্লাহ।
বোঝা যাচ্ছে না, কিন্তু দুই দলই প্রতিদ্বন্দ্বী হবে ইনশাল্লাহ, দুই দলই।
আচ্ছা, আপনি কোন দলকে ভোট দিতে চান, বিএনপি না জামাত?
আমি তো বিএনপি।
কেমন প্রার্থী হলে ভোট দিতে চান?
আমরা তো ধানের শীষে দেই।
ধানের শীষে?
হ্যাঁ।
আচ্ছা, আগামী নির্বাচনে কেমন প্রার্থী হলে ভোট দিতে চান?
আমরা ধানের শীষ প্রার্থী হলে ভোট দেব।
ধানের শীষ।
ধানের শীষ।
আচ্ছা, আপনি কি প্রথম ভোট দেবেন এবার?
জি ভাইয়া।
আচ্ছা, কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
দল বলতে জামাত, বিএনপি দুইটাই পছন্দ, আমি তো কোনো দল করি না।
কেমন প্রার্থী হলে ভোট দিতে চাই? প্রার্থী অবশ্যই সৎ হতে হবে।
দল পছন্দ আছে বিএনপি, জামাত, এনসিপি?
আমি জামাতকে সাপোর্ট করি।
জামাত। প্রথম ভোট দেবেন নাকি?
জি জি।
প্রথম ভোট কেমন প্রার্থী হলে দিতে চান?
মানে চাঁদাবাজি করবে না এবং দুর্নীতি করবে না, তাদেরকে দেবো।
পছন্দ আছে কিনা বিএনপি, জামাত, এনসিপি?
অবশ্যই আছে।
বলা যাবে?
জি বলা যাবে। আমি দাঁড়িপাল্লা জামাত ইসলামকে ভোট দেবো।
আচ্ছা, আপনারা তো চর অঞ্চলের ভোটার নাকি? তো আগামী নির্বাচনে কেমন প্রার্থী হলে ভোট দিতে চান?
ভালো প্রার্থী হলে গেলে ভোট দেবো।
কোন প্রার্থী? কোন দল পছন্দ আছে বিএনপি, জামাত, এনসিপি?
না, আমার কোনো দল পছন্দ নাই।
এখন কোনো সিদ্ধান্ত করি নাই।
কোন দল হলে ভালো হবে, বিএনপি না জামাত?
জামাত হলে তো ভালো হয়।
বিএনপি।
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 কেন চান?
কেন স্যার বিএনপি কাজ ভালো।
নির্বাচনে ওই প্রার্থীকে আমরা ভোট দিতে চাই যে প্রার্থীর দ্বারা এলাকার উন্নয়ন হবে।
কোন দল পছন্দ আছে বিএনপি, জামাত, এনসিপি?
দল পছন্দ করি না।
যোগ্য প্রার্থী হলে ভোট দেবো ভাই।
কোনো দল পছন্দ আছে কি আপনার বিএনপি, জামাত, এনসিপি?
ভাই আমার কোনো নাই, যোগ্য প্রার্থী হলে ভোট দেবো।
বিএনপি দলে।
বিএনপি।
জি।
কেন বিএনপি চান?
ভালো একটা দল আসুক এর জন্য।
সৎ এবং মানুষের সেবায় কাজ করে ওই রকম প্রার্থীকে আমরা বাইছে নেব ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো দল পছন্দ আছে বিএনপি, জামাত, এনসিপি?
এনসিপি পছন্দ, ওরাও ন্যায়ের পক্ষে কাজ করে।
আল্লাহর রহমতে দাড়ি ফেলা দিব।
দাঁড়িপাল্লায় কেন ভোট দিতে চান?
আমার মরার চিনতে, কব্বরের চিনতে।
আমরা কোনো দল মলে নাই, আমাদের মনে করেন যে ভোট একটা করে ভোট আছে, এখন জেন্ডো ভোটের সেন্টারে যাবো, জেন্ডো খুশি হেন্ডো দিয়ে থেকে হইরে আসবো।
প্রথম এবার ভোট দেবো, ভোট দেই নাই। ইনশাল্লাহ আমরা এখন জামাত ইসলামে দিব।
আমি ভোট আগে থেকে বিএনপি দিই।
বিএনপি?
হ্যাঁ।
আচ্ছা, কেন বিএনপি? বিএনপি ভালো হবে?
ভালো মন্দ এখন আগে থেকে দেই।
জামাত।
জামাত। আচ্ছা, কেন জামাতে ভোট দিতে চান?
সব দিক দিয়েই ভালো।
জামাত। জামাত লোক ভালো, দেশের উন্নয়ন।
অবশ্যই অবশ্যই জামাত ইনশাল্লাহ।
কেন চান?
আর তারা ওলকে চান্দাবাজি, ওলকে ধান্দাবাজি, টেন্ডারবাজি করে না, ইন্টারনাল ক্লাসে মানুষ মারা যায় না, হচ্ছে ওলকে তার জন্য।
একজন যোগ্য প্রার্থী হলে ভালো হয় আর কি, সেটা যে দলেরই হোক, যোগ্য প্রার্থী।
এখন যে ভালো হবে তাকে আমরা ভোট দিতে চাই।
কোনো দল পছন্দ আছে?
দল পছন্দ সবই দল আমরা মানে ভাবি যে সব দলই বেটার।
ভালো প্রার্থী হলে ভোট দিব।
কোনো পছন্দ নাই দল?
অবশ্যই আছে।
বলা যাবে?
না, বলা যাবে।
বিএনপি আসুক, দরকার আমাদের, যেহেতু দেশের অবস্থা তো সতেরো বছর দেখলাম, এবার এখন আর একটা সরকার আসুক, দেখি দেশের অবস্থা কেমন হয়।
শান্ত সুস্থ প্রার্থী হোক, ঠিক আছে, নিরাপত্তা থাক দেশ, এই ধরনের যদি নির্বাচন হয় তাহলে আমরা ভোট দেব।
এখন তো বর্তমানে এখন তো বিএনপি
পক্ষে বেশি। অবশ্য বিএনপি চাই।
কেন চান?
বিএনপি একটা ভালো দল।
জামাত চাই।
জামাত?
ইয়েস।
কেন চান?
জামাত ইসলামী দল, ইসলামের কি দিকে থাকবো, এই জন্য জামাত চাই।
কোনো দল পছন্দ নাই আমার, যাকে ভালো পাবো তাকে আমি দেবো।
বিএনপি।
বিএনপি। এই আসনে কা- কার ভোট বেশি, বিএনপি না জামাত?
বিএনপির ভোট বেশি।
না, এরকম পছন্দ নাই, যে ভালো করবে তাদেরকে ভোট দেওয়া হবে।
যোগ্য প্রার্থী আমাদের দরকার, আমরা তাকেই ভোট দেব।
কোনো দল পছন্দ আছে, বিএনপি, জামাত, এনসিপি?
না, আমরা ক্যান্ডিডেট দেখে আমরা ভোট দিব।
ভালো প্রার্থী হলে ভোট দেবো।
পছন্দ নাই?
হ্যাঁ,
পছন্দ নাই কোনো দল?
আছে তো।
বলা যাবে?
জামাত।
জামাত।
যে আমাদের যোগ্য প্রার্থী তাদেরই দিব।
কোনো দল পছন্দ আছে, বিএনপি, জামাত, এনসিপি?
মানে কোনো দল নাই, আমরা যাকে ভালো পাবো তাকেই দিব।
ভোট কারে দেবো এটা এখনো সিদ্ধান্ত করিনি কেন, বুঝছেন? যে ভালো প্রার্থী তাকেই।
আপনি কি প্রথম ভোট দেবেন এবার?
হ্যাঁ, আর আমি আজকে ভোটার আইডি কার্ড তুললাম, আমি জামাতে ভোট দিব, প্রথম ভোট।
প্রথম ভোট জামাতে?
হ্যাঁ।
আগামী নির্বাচনে একটা সৎযোগ্য প্রার্থী হইলে কালে আমাদের পক্ষে ভালো।
কোনো দল পছন্দ আছে, বিএনপি, জামাত, এনসিপি?
যে ব্যক্তি ভালো হইব তাকেই ভোট দিব।
আগামী নির্বাচনে এখন প্রার্থী নামাজে ইয়েতেই দাঁড়াবো, জামাতেই, জামাতেই দাঁড়াবো।
যে ভালো প্রার্থী তাইকে ভোট দিব।
কোনো দল পছন্দ আছে, বিএনপি, জামাত, এনসিপি?
জামাত।
জামাত।
হ্যাঁ।
মানে চাঁদাবাজ মুক্ত চাই, দেশ স্বাধীন চাই, ভালো চাই, যে ভালো চালাবো তাকে আমরা ভোট দেবো।
আমাদের এখানে জামাতেরই বেশি, জামাতের ফিল বেশি।
পছন্দ বলতে আমরা বিএনপিকে অনেক বেশি পছন্দ করি।
এখন বিএনপি একটু বেশি চলছে, বিএনপি ভারপ্রাপ্ত তারেক রহমানকে আমরা ভোট দেবো।
আগামী নির্বাচনে কেমন প্রার্থী হলে ভোট দিতে চান?
স্বচ্ছ ভালো মানের প্রার্থী হলে ভোট দিতে চাই।
কোনো দল পছন্দ আছে, বিএনপি, জামাত, এনসিপি?
আমরা নিরপেক্ষ।
সৎ এবং নিষ্ঠাবান এবং ন্যায় নীতিবান, তাই কে ভোট মন মতো।
কোনো দল পছন্দ আছে, বিএনপি, জামাত, এনসিপি?
এ কোনো দলই আমি করি না।
হ্যাঁ, ব্যক্তির সাথে প্রতীক হলো মেন।
কোনো প্রতীক পছন্দ আছে কিনা?
আছে।
বলা যাবে?
হ্যাঁ।
বলেন।
ধানের শীষ।
ধানের শীষ।
এখন তো আগামী বাংলাদেশ আমাদের ইসলামের বাংলাদেশ, অবশ্যই আমি ইসলামের পথে ভোট দিব। আমার
আচ্ছা, এটা কি আপনার প্রথম ভোট?
জি, আমার প্রথম ভোট।
আর আশা করি আমাদের এলাকায় এবার জামাত যাবে, জামাতের সাপোর্ট এবার বেশি।
জামাত। ভাই, আগামী নির্বাচনে কেমন প্রার্থী হলে ভোট দিতে চান?
ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, কোনো দল পছন্দ আছে, বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন?
না, পছন্দের মধ্যে বিএনপির আমি করি।
মানে বোঝা যায় যে তো এখন বর্তমানে সমান সমান আমরা বুঝতেছি যে জামাত আর বিএনপি সমান সমানই দেখা যাইতেছে।
যে ভালো করবে সে তাকে ভোট দেব।
আচ্ছা, কোনো দল পছন্দ আছে আপনার, বিএনপি, জামাত, এনসিপি, হাত পাকা?
দল তো একজন করতেই পারে।
আচ্ছা, বলা যাবে?
বলা তো অবশ্যই।
বলেন।
আমি জামাতে ভালোবাসি।
জামাত।
হ্যাঁ।